যখন স্মার্টফোন আসলো তখন ল্যান্ডলাইন টেলিফোন অপারেটরদের জব চলে গেল, যখন গাড়ি আসলো তখন ঘোড়ার গাড়ি চালানো লোকদের জব চলে গেল। ঠিক এমনইভাবে অনলাইন ওয়েবসাইট আসার কারণে বুকিং ক্লার্কসদের নকরি চলে গেল, অ্যাসেম্বলি রোবট আসার কারণে অ্যাসেম্বলি লাইন ওয়ার্কারদের জব চলে গেল। কিন্তু ভবিষ্যতে যে AI এর বিপদ আসতে চলেছে সেটা এর থেকেও বেশি ভয়ানক। একটি যুগ আসছে যেখানে মেশিন চিন্তা করতে পারে, শেখে এবং সিদ্ধান্ত নিতে পারে। এই প্রযুক্তির নাম হচ্ছে artificial intelligence বা AI.
A I's potential impact on employment that could soon be felt. While he says A I can lead to incredible advancements like medical breakthroughs and boost the economy, he believes it could also lead to half of entry-level white-collar jobs disappearing and ten to twenty percent unemployment in the next one to five years.
A startling new report today, forty-two percent of tech C E Os fear that A I, artificial intelligence, isn't just coming from our jobs, it's coming for us.
Um, it's absolutely something to be scared of, right? These are well-founded ideas and fears of the A I space that have been represented in Hollywood, um, and they're not something we're grappling with in real time. And unfortunately, you know, we've been caught flat-footed. There is no regulatory framework. Uh, companies like Microsoft and their, their layoff waves get rid of their entire ethics team uh, that's tasked with handling these things. That's a very scary thing. And all of a sudden, we're looking at widespread commercial deployment. Uh, things will be ingrained in your own laptops and you know, across our school systems everywhere.
Board से कह रहे हैं अब बंद हो जाओ और वो जवाब दे नहीं, मैं अभी काम कर रहा हूँ, बंद नहीं हो सकता। ऐसा तो फिल्मों में होता है ना, लेकिन हाल ही में असल जिंदगी में कुछ ऐसा ही देखने को।
অনেকে মনে করে এটা হয়তো একটা স্বপ্ন যেটা মানব সভ্যতাকে আগলে রাখবে, আর অনেকেই মনে করে এটা হয়তো মানব সভ্যতাকে ধ্বংস করে দেবে। চলো আজকের ভিডিওতে আমরা জেনে নিই AI মানুষের জন্য কতটা ভালো আর কতটা খারাপ, আর তুমি কিভাবে এআইকে ব্যবহার করতে পারবে। চলো বুঝে নেওয়া যাক AI আসলে কি। সহজ ভাষায় বলতে গেলে কম্পিউটার বা মেশিন যা মানুষের মতো বুদ্ধিমত্তাপূর্ণ কাজ করতে পারে, চিন্তা করা, সিদ্ধান্ত নেওয়া, শেখা। সময়টা ছিল উনিশশো চল্লিশ, বিশ্বযুদ্ধের বিধ্বংসে চারিদিক ধ্বংস হয়ে পড়েছিল। ঠিক সেই সময়ে লন্ডনের বিখ্যাত ম্যাথামেটিশিয়ান অ্যালেন টিউরিংয়ের মাথায় একটা ভয়ানক প্রশ্ন জাগে, মেশিন কি ভাবতে পারে? এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য সে উনিশশো পঞ্চাশে একটা টেস্ট পারফর্ম করে, যেই টেস্টটার নাম ছিল টিউরিং টেস্ট। এই টেস্টে দুটি আলাদা আলাদা রুম ছিল, এক রুমে মেশিনকে রাখা হয়েছে আর এক রুমে মানুষকে, আর বাইরে একটা জাজ যে জানতো না যে কোন রুমে মেশিন রয়েছে আর কোন রুমে মানুষ। এই টেস্টে অ্যালেন টিউরিংয়ের মানুষের মতো পারফেক্ট মেশিন বানানোর গোল ছিল না। এই টেস্টে অ্যালেন টিউরিংয়ের গোল ছিল যে এমন একটা মেশিন বানানো যেটার বিহেভিয়ারে একটু ইন্টেলিজেন্ট হয়। সে তার এই গোল কমপ্লিট করার জন্য আস্তে আস্তে এগোচ্ছিল। ঠিক সেই সময় উনিশশো চুয়ান্নয় তার উপর হোমোসেক্সুয়ালিটির এলিগেশন আসে। সেই সময় হোমোসেক্সুয়ালিটি এক ধরনের ক্রাইম মানা হতো, আর সোসাইটির এত প্রেশার সহ্য করতে না পেরে অ্যালেন টিউরিং মাত্র একচল্লিশ বছর বয়সে নিজের জীবন নিজেই নিয়ে নেন। আর জীবন এখানেই শেষ হয়ে গেল, কিন্তু তার প্রশ্ন মেশিন কি ভাবতে পারে সেটা এখনও বেঁচে ছিল। এরপর ঠিক দু বছর পর উনিশশো ছাপ্পান্নয় এক সামার ওয়ার্কশপে জন মেকলি একটা ওয়ার্ড লিখেছিল, artificial intelligence. আর এই সময়টিকে AI এর জন্ম হিসাবে মানা হয়। আস্তে আস্তে AI এর উপরে আরও গভীরভাবে রিসার্চ শুরু হয়, আস্তে আস্তে ফান্ডিং আসা শুরু হলো। ছোট ছোট আবিষ্কার করতে করতে উনিশশো সাতানব্বই এমন একটি ঘটনা ঘটলো যেটা সবাইকে অবাক করে দিল। এই ঘটনার পর আর কোনো কিছুই আগের মতো থাকা সম্ভব ছিল না। আইবিএম এমন একটি জিনিস বানিয়ে ফেলেছিল যেটা পুরো দুনিয়াকে অবাক করে দিয়েছিল, আইবিএম এর chess playing super computer Deep Blue. Deep Blue world chess champion Garry কাসপারভকে হারিয়ে দিয়েছিল। তখন এআইকে ইগনোর করা একদমই ইম্পসিবল ব্যাপার হয়ে গিয়েছিল। তারপর আস্তে আস্তে সময় পরিবর্তন হতে থাকলো। দু হাজার একুশ অ্যাপেল সিরি লঞ্চ করলো, যেখানে প্রথমবার মানুষ মেশিনের সঙ্গে কথা বলতে পারত।
That's a feature of the iPhone four S we call Siri. Siri is your intelligent assistant that helps you get things done just by asking.
ঠিক এভাবেই সময় পরিবর্তন হতে লাগলো আর এআই ধীরে ধীরে অ্যাডভান্স হতে লাগলো। তারপর আসলো সেই দিন যেটা পুরো দুনিয়ার ইতিহাস বদলে রেখে দিল, উনিশ নভেম্বর দুই হাজার বাইশ। ঠিক এই দিনেই openai লঞ্চ করলো চ্যাট জিপিটি। ঠিক আশি বছর আগে অ্যালেন টিউরিং একটা প্রশ্ন করেছিল, মেশিন can think? দু হাজার বাইশ আস্তে আস্তে মেশিন জবাব দিয়ে উঠল, we can. Hello বন্ধুগণ, আমি রিকি। আমরা বর্তমানে এমন একটা যুগে আছি যেখানে আস্তে আস্তে এআই এর রেভলিউশন হচ্ছে। আর আমরা এতদিন থেকে যেটা দেখেছি সেটা তো শুধু ওয়ান পার্সেন্ট। আস্তে আস্তে এআই এতটা অ্যাডভান্স হয়ে যাবে যে হিউম্যান ছাড়াই সব কাজ একাই করতে পারবে। আর এই কারণে মানুষের টাইম, এনার্জি ও মানি অনেকটা বাঁচবে, যেটা তারা অন্য কাজে ব্যবহার করতে পারবে। কিন্তু একটা প্রশ্ন এখনও রয়ে যায়, তাহলে ইলন মাস্ক, স্টিফেন হকিংস এবং গডফাদার অফ এআই জেফ্রি হিন্টনস এআইকে কেন শত্রুর চোখে দেখছেন? তারা এআইকে কেন হিউম্যানদের ধ্বংসের কারণ হিসাবে গণ্য করছেন? দ্য ল্যান্সেটের রিপোর্ট অনুযায়ী এআইকে মেডিকেলে ইমপ্লিমেন্ট করায় মানুষের জীবন আরও সিকিওর অ্যান্ড সেফ হয়ে গিয়েছে। এআইকে মেডিকেলে ইমপ্লিমেন্ট করায় ক্যান্সারের মতো ভয়াবহ রোগ চিহ্নিত করা আরও সহজ হয়ে গিয়েছে। এখন এআই শুধু মেডিকেলেই সীমাবদ্ধ নয়, এখন এআই এর কারণে আর্থকুইকের মতো ন্যাচারাল ডিজাস্টারকে চিহ্নিত করা খুব সহজ হয়ে গিয়েছে। ইন্টারনেট আসার পর থেকে সব কিছুই পরিবর্তন হয়ে গিয়েছিল। এখন আমরা আমাদের কাজকর্ম, খেলাধুলা সব কিছু ইন্টারনেটের মাধ্যমে করে থাকি। এমনকি পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানোটাও আমরা ইন্টারনেটের মাধ্যমে করে থাকি। ইন্টারনেট হচ্ছে সেই জায়গা যেখান থেকে আমরা কোনো কিছু জানি, কোনো কিছু শিখি, কোনো কিছু কনজিউম করি। এখন ইন্টারনেট ছাড়া মানুষের জীবন কল্পনা করা অসম্ভব। কেউ এই ইন্টারনেটকে ভালো কাজে ব্যবহার করে তো কেউ খারাপ কাজে। ঠিক এমনইভাবে বিগত চার পাঁচ বছর পর এই artificial intelligence আরও অ্যাডভান্স হয়ে যাবে। আর এই artificial intelligence ছাড়া তখন মানুষের জীবন আর কল্পনা করা যাবে না। কেউ হয়তো এটাকে ভালো কাজে ব্যবহার করবে, কেউ হয়তো খারাপ কাজে। আর অলরেডি অনেক মানুষ এটাকে খারাপ কাজে ব্যবহার করা শুরুও করে দিয়েছে। এনডিটিভির রিপোর্ট অনুযায়ী তেলেগু অ্যাক্টর চিরঞ্জীবী এআই জেনারেটিভ ডিপফেক ভিডিওর মাধ্যমে কেস ফাইল করেছে। চিরঞ্জীবীর বক্তব্য অনুযায়ী এআই জেনারেটিভ এই ভিডিও তার রেপুটেশনে আঘাত হানছে এবং তার মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলছে। এর আরও একটা উদাহরণ হলো, চ্যাট জিপিটি যখন প্রথম পপুলার হয়েছে, স্টুডেন্টরা এটার ইউজ এক্সামে চিটিং এবং অ্যাসাইনমেন্ট কমপ্লিট করার কাজে করেছিল। এর প্রমাণ হিসাবে তুমি অনেক আর্টিকেল পেয়ে যাবে। এমনিতে ইন্ডিয়াতে বেকারত্বের পরিমাণ অনেকটাই বেশি, তার মধ্যে এআই এখন এতটাই অ্যাডভান্স যে বেসিক লেভেলে সব কাজ সে একাই করে দিচ্ছে। এআই চ্যাটবট এখন হিউম্যানদের মতো কথা বলছে, ইন্ডিয়ান কল সেন্টারে কাজ করা লোকেদের জব এখন আর সিকিওর নেই। The economics টাইমের রিপোর্ট অনুযায়ী এআই এর কারণে দু হাজার তিরিশের মধ্যে ম্যানুফ্যাকচারিং, রিটেল আর এডুকেশন সেক্টরে ওয়ান পয়েন্ট এইট করোড় মানুষ জব হারাবে। এখন কোনো সফটওয়্যার বা ওয়েবসাইট বানানোর জন্য কোডারের দরকার পড়ে না, কারণ এখন বেসিক লেভেলের কোডিং এআই একাই করে দিচ্ছে। এআই ইঞ্জিনিয়ারিং সেক্টরকে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। এমনিতেই ইঞ্জিনিয়ারিং সেক্টরে ল্যাক অফ নলেজের কারণে বেকারত্বের হার সিক্সটি সেভেন পার্সেন্ট, তার মধ্যে এআই আসার কারণে সেটা বেড়ে এইট্টি ফাইভ পার্সেন্ট হয়ে গিয়েছে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য তোমাদেরকে ভয় দেখানো নয়, তোমাদেরকে এই ব্যাপারে সতর্ক করা। সবাই এখন এআইকে ইগনোর করছে, তোমরাও যদি এআইকে ইগনোর করো তাহলে ভবিষ্যতে বিপদের সম্মুখীন হতে হবে। মনে করো তুমি এখন কলেজে পড়ছো, তোমার বাবা কষ্ট করে টাকা ইনকাম করে তোমার কলেজের ফিস দিচ্ছে, এটা ভেবে যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি পড়াশোনা কমপ্লিট করে একটা ভালো জায়গায় জব করবে। আর তুমিও অনেক পরিশ্রমের পর ফাইনালি দুই হাজার তিরিশে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে তোমার ডিগ্রি কমপ্লিট করলে। চোখে খুশির কান্না নিয়ে বাড়ি গিয়ে বললে আর মাত্র কয়েকটা দিন, তারপর সব কিছু ঠিক হয়ে যাবে। তারপর তুমি খুব সুন্দর করে একটা সিভি বানিয়ে তোমার সব পছন্দের কোম্পানিতে অ্যাপ্লাই করা শুরু করলে ফুল কনফিডেন্সের সাথে, এত সুন্দর নাম্বার, জব তো এমনিতেই পেয়ে যাব। তারপর এক দুদিনের মধ্যে তোমার কাছে রিপ্লাই মেল আসলো, তোমার হাত একটু একটু কাঁপছে। তার মধ্যেই তুমি মেলটি ওপেন করে দেখলে যে যেখানে লেখা ছিল we are not hiring to freshers, আর কোথাও লেখা ছিল আমাদের ফ্রেশার্সের দরকার নেই। তার মধ্যেই তোমার চোখে একটা মেল পড়লো যেখানে লেখা ছিল we are sorry, we are required four five year experience because entry level works handle by A I. তারপর তুমি একদম ভেঙে পড়ো আর এটা ভাবো যে আমার এতদিনের পরিশ্রম সব বেকার গেল। এখন এই ঘটনাটাই বিভিন্নভাবে আমাদের সবার সাথেই ঘটতে পারে। যাতে আমাদের কারোর সাথে এমনটা না ঘটে এটার জন্য আমাদেরকে আগে থেকেই প্রিপেয়ার থাকতে হবে। এআইকে ইগনোর না করে এআইকে ভালোভাবে শিখতে হবে। তোমরা যদি জানতে চাও আমরা কিভাবে এআইকে ভালোভাবে শিখতে পারবো তাহলে নিচে কমেন্ট করে জানিও। তোমাদের যদি রেসপন্স পাই তাহলে আমি এর উপরে একটা ডিটেলড ভিডিও নিয়ে আসবো। চ্যানেল সাবস্ক্রাইব করার কথা বলবো না, কারণ তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তুমি তো অটোমেটিকলি সেটা সাবস্ক্রাইব করবেই, কিন্তু তুমি এই ভিডিওটাকে একজনকে নিশ্চয়ই শেয়ার করো যাতে তারাও এআই এর এই ভয়াবহ পরিবর্তন সম্পর্কে জানতে পারে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।